ভিতরটা খুব সুন্দর,
হ্যাঁ,
অসাধারণ সেন্ট দেখো।
মিষ্টি কিন্তু একেবারে।
হ্যাঁ, দারুণ লাগে থাই কদবেলটা।
নমস্কার বন্ধুরা, রয় গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি খুবই সুপরিচিত একটি নার্সারি, মাজদিয়ার অনন্যা নার্সারিতে। এই নার্সারিটি আজকে সম্পূর্ণ ঘুরে দেখাবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আপনার পরিচয়টা এবং নার্সারিতে কীভাবে আসবে সেটা একটু জানাবেন।
নার্সারির নাম হচ্ছে অনন্যা নার্সারি। আর আমাদের এখানে আসতে হলে শিয়ালদার দিক থেকে গেদে লোকাল ধরতে হবে, ধরে মাজদিয়া নামতে হবে। মাজদিয়া নেমে যে কোনো অটোতে বললেই হবে অনন্যা নার্সারিতে যাব।
আচ্ছা
আর বাস লাইনে যারা বা বাস রুটে যারা আসবে তাদের জন্য কৃষ্ণনগর থেকে বাস ধরতে হবে, মাজদিয়ার বাস। মাজদিয়া নেমে যে কোনো অটোতে বললেই হবে যে খালবলিয়া অনন্যা নার্সারিতে যাবো, তাহলে এখানে নিয়ে আসবে।
আচ্ছা,
আর আমার ফোন নম্বর হচ্ছে 9609445642।
দা এটা কী ভ্যারাইটির আম রয়েছে?
এটা একটা নতুন ভ্যারাইটি, এবারই প্রথম ফল এসছে। ফল হ্যাঁ, মুকুল এসছে প্রথম এবার।
প্রচুর মুকুল এসে দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ভেরিকেটেড ম্যাঙ্গো। হ্যাঁ, এই আমটা বাইরের কালারটাও ভেরিকেটেড হয় এবং পাতাগুলো ভেরিকেটেড।
আচ্ছা,
হ্যাঁ, এর মধ্যে একটা সাদা ছোপ ছোপ দাগ আছে, যদি খুব ক্লোজলি দেখো তাহলে দেখতে পারবে। এই যে পাতার মধ্যে একটা দাগ আছে সাদা সাদা, এবং এটাও আমের উপরে চলে আসবে এই দাগটা।
হ্যাঁ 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 হ্যাঁ। এগুলো কি চারা পাওয়া যাবে এখন?
হ্যাঁ, এর চারা আমাদের কাছে আছে 500 টাকা করে দাম।
500 টাকা করে। এগুলো কি ছাদ বাগানে করা সম্ভব?
হ্যাঁ, ছাদ বাগান হবে। এগুলো হচ্ছে বাড়ি ওয়ান মালটা। হ্যাঁ হ্যাঁ, বাড়ি ওয়ান মালটা।
বারিয়ান মালটা বেশ বড় গাছ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, বেশ বড় সুন্দর ফল, মানে প্রত্যেকটা গাছ, হ্যাঁ প্রত্যেকটা গাছে ফুল আছে।
ফুল আসতে শুরু করেছে।
এই চারাগুলো আমাদের কাছে মোটামুটি 100 টাকা করে দাম আছে।
100 টাকা বড় চারা। আর এর থেকে ছোটো চারা রয়েছে
বড় চারা। হ্যাঁ, বাড়ি ওয়ান তো 20 টাকা থেকে শুরু আমাদের কাছে।
20 টাকা থেকে। বাহ, 3 থেকে 4 ফুটের একটা হাইট রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর এই যে সাইডে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মুজাফফরপুর লিচু।
লিচু
হ্যাঁ, এই লিচুগুলো আমরা 100 টাকা করে বিক্রি করি।
100 টাকা। এটা কি ছাদে হবে? এটা মুকুল আসছে দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা ছাদে হবে। হ্যাঁ, প্রত্যেকটা গাছে মুকুল আছে প্রত্যেকটাতে।
প্রত্যেকটাতে।
এগুলো বর্তমানে খুব সুন্দর একটা ভ্যারাইটি, এটা হচ্ছে মিশরীয় মালটা, এবং খুব সুন্দর হলুদ কালারের একটা লেবু, প্রচুর মিষ্টি আর দারুণ কালার হয়, এবং নভেম্বর থেকে শুরু করে ফেব্রুয়ারি পর্যন্ত হারভেস্ট করা যায়।
মিশরীয় মালটা। আচ্ছা, এটা কি সারা বছরই হয়?
হ্যাঁ, না, ওয়ান টাইম।
One time.
হ্যাঁ, আর এই ছোটো চারাগুলো দেখতে পাচ্ছ? এ দেখো চারা কত সুন্দর, এই ছোটো চারাতে দেখো ফুল চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ, ফুল চলে এসেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো আমাদের কাছে 40 টাকা দাম আছে।
এগুলো কত করে দাম রয়েছে? 40 টাকা। দাদা এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা আমাদের রামলঙ্গন, যেটা চায়না কমলা।
চাইনা কমলা,
হ্যাঁ, এটা প্রচুর ফল হয় এবং প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি। মানে ফলগুলোর সাইজ কি ছোটো হয় এটার ক্ষেত্রে?
হ্যাঁ, এটা একটু ছোট হয়, এগুলো আমাদের মাদার প্ল্যান্টের গাছ। হ্যাঁ, প্রচুর ফল হয় এবং প্রচুর ফুল হয়।
হ্যাঁ, দেখতে পাচ্ছি। আচ্ছা,
আর সাইডে দেখতে পাচ্ছ বাড়ি ওয়ান গাছ তো মোটামুটি রজনীগন্ধার মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, পাতা নেই কিন্তু মানে ফুল এবং ফলে ভর্তি হয়ে রয়েছে।
হ্যাঁ, শুধু ফুলই বলা যায়, জালি সেট হচ্ছে। এই বাড়ি ওয়ানের তো প্রচুর মাদার প্ল্যান্ট আছে আমাদের, এর চারাও আমাদের কাছে দেখালাম, খুব সুন্দর চারাও আছে।
হ্যাঁ, খুব সুন্দর চারা রয়েছে।
এটা হচ্ছে কাটিমন।
কাটিমন ম্যাঙ্গো,
হ্যাঁ দেখো এখানে আমও রয়েছে। এই ফেব্রুয়ারি মাসে গাছে কিন্তু আমও আছে।
বাহ খুব সুন্দর।
হ্যাঁ, এটা খুব সুমিষ্ট একটা ভ্যারাইটি। আর যত প্রকারের আম আছে তার মধ্যে one of the best mango Katimon mango, সারা বছর হয়।
এটা কি সারা বছরই হয়? এগুলো চারা অ্যাভেলেবেল আছে এখন?
হ্যাঁ, চারা আছে, 50 টাকা থেকে দাম শুরু।
50 টাকা থেকে শুরু। বাহ খুব সুন্দর ভ্যারাইটি এটা একটা, মানে ছোটো গাছে ফলন হবে তাই তো?
হ্যাঁ, ছোটো গাছে 12 মাস ফল ধরে। এগুলো হচ্ছে কাটল গোল্ড।
আচ্ছা
কাটল গোল্ডের এই যে ফুল ধরা চারাগুলো রয়েছে, 5 ফুট হাইটের চারা, সুন্দর একটা ভ্যারাইটি, আমাদের দেশীয় ভ্যারাইটি কাটল গোল্ড। এটাকে অনেকে অনেক নামে চেনে, সাতগুড়ি, জানালা, বহু রকমের নাম আছে।
আচ্ছা,
তো এই চারাগুলো আমরা 100 টাকা করে দাম নিচ্ছি।
এটা কি 12 মাসই?
না, ওয়ান টাইম।
One time. এর পরবর্তীতে কী গাছ রয়েছে?
এটা রয়েছে নিউ সেলার, এগুলো আছে নিউ সেলার, এগুলো আমরা 100 টাকা করে নিচ্ছি।
আচ্ছা, মাত্র 100 টাকা। বেশ বড় গাছ, 4 থেকে 5 ফুট প্রায় হাইট একটা গাছের।
হ্যাঁ হ্যাঁ একদম। এবং ফুল ধরা গাছ, এই সব গাছে সব ফুল রয়েছে।
হ্যাঁ, এখানে ফুল রয়েছে গাছগুলিতে। তাহলে এগুলো কী গাছ রয়েছে?
এগুলো হচ্ছে ফেদার লিফ অরেঞ্জ। দেখো একটু ভিতর দিকে দেখো, এই দেখো
বাহ,
লেবু রয়েছে এবং খুব মিষ্টি একটা ফল। অবশ্য এখন সময় পার হয়ে গেছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে মুকুলও দেখতে পাচ্ছি, ফুল চলে এসছে।
হ্যাঁ তো, হ্যাঁ প্রচুর ফুল, রস ভর্তি, এতে রস পড়ে যাচ্ছে।
হ্যাঁ, বেশ সুন্দর। এটা কি সম্পূর্ণ মিষ্টি?
হ্যাঁ, এটা তোমরা খাও, দারুণ মিষ্টি। অবশ্য টাইম ওভার হয়ে গেছে এখন, টকের কোনো ভাব নেই। দেখো
কোনো টক নেই। ভালো কথা, বেশ ভালো কথা।
এর প্রচুর সুন্দর সুন্দর চারা রয়েছে আমাদের কাছে, ফুল ধরে রেডি চারা। এটা খেয়ে নাও। ফুলও আছে, এগুলো 400 টাকা করে।
এগুলো কত করে দাম রয়েছে? 400 টাকা করে।
হ্যাঁ, ফুল এবং ফল দুটোই আছে। দেখা ওইদিকে, এ দেখো
বাহ, প্রায় অনেকগুলো গাছে দেখছি ফল রয়েছে।
ফল ফুল দুটো একসাথে।
না, এগুলো যখন টবে প্রতিস্থাপন করা যায়, মানে এই বছর থেকে ফল খেতে পারবে তাই তো?
হ্যাঁ, প্রচুর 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 প্রচুর।
কারণ একটা গাছের হাইট দেখছি 4 থেকে 5 ফুট গাছের হাইট রয়েছে।
হ্যাঁ একদম। এগুলো হচ্ছে ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা,
ভিয়েতনাম মালটা এই যে ফুল ধরে রেডি গাছগুলো আমাদের কাছে 100 টাকায় পাওয়া যাবে।
মাত্র 100 টাকা। এর থেকে বড় চারা রয়েছে?
মাত্র যেমন চাইবে, 5 ফুট 6 ফুট 7 ফুট হাইটের চারা আছে।
মানে সর্বনিম্ন দাম হচ্ছে 100 টাকা, তাই তো?
না, সর্বনিম্ন দাম আছে আমাদের কাছে মোটামুটি 35 টাকা ছোটো চারা।
35 টাকা। এটা মানে 2.5 থেকে প্রায় 3 ফুটের কাছাকাছি। এগুলো দাম 100 টাকা করে, 3 ফুট প্লাস।
না না, এগুলো 3 ফুট প্লাস হয়ে যাবে।
হ্যাঁ, বা বেশ হেলদি গাছ দেখতে পাচ্ছি। এগুলো তো 12 মাসই হয়।
হ্যাঁ, 12 মাস।
এগুলো হচ্ছে লটকন। হ্যাঁ, লটকন গ্রাফটিংয়ের চারা 300 টাকায়, ফুল চলে আসার মতো হয়ে গেছে।
লটকন, এগুলো কেমন দাম রয়েছে? 300 টাকা করে। এটা ছাদ বাগানের জন্য উপযোগী, তাই তো?
একদম একদম একদম।
কারণ গ্রাফটিংয়ের কাজ যেহেতু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মিয়াজাকি।
কি ভ্যারাইটি রয়েছে? মিয়াজাকি।
হ্যাঁ, কিছু কিছু মুকুল আসতে শুরু করেছে। হ্যাঁ, এগুলো মোটামুটি 150 টাকা।
এগুলো কত করে দাম রয়েছে? 150 টাকা করে।
হুম।
হ্যাঁ, বেশ হেলদি গাছ দেখতে পাচ্ছি।
আর ওই পাশে যে অম্বিকা রয়েছে ওগুলো, হ্যাঁ অম্বিকাগুলো আমাদের এখানে দাম আছে মোটামুটি 400 টাকার কাছাকাছি।
অম্বিকা 400 টাকা।
ফল সব ফুল ধরা গাছ,
এই মিয়াজাকিগুলোতে মানে কতদিনে ফল ধরবে তাও?
এক বছরে ফল ধরেছে।
এক বছরে ফল ধরবে।
হুম। আর এদিকে দেখো এগুলো রেড পেয়ারা, এগুলো 100 টাকা।
রেড পেয়ার, এগুলো কেমন দাম রয়েছে? এগুলো 100 টাকা।
হুম। এগুলো দেখো, এগুলো হচ্ছে লোকাট।
লোকাট
হ্যাঁ, এই লোকাটের চারাগুলো আমাদের কাছে 400 টাকা দাম আছে।
400 টাকা। বেশ বড় গাছ দেখতে পাচ্ছি এবং ঝাঁকড়া গাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো এবার। এগুলো হচ্ছে পার্সিমন, এই সরি কিউবি।
পার্সিমন, কিউই,
হ্যাঁ, কিউবির খুব সুন্দর হেলদি চারা, দেখ সব গ্রাফটিংয়ের চারা।
এগুলো গ্রাফটিংয়ের। কিউই কি এখানে ফলবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ফলবে এবং খুব, হ্যাঁ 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 পারবে, এবং খুব মানসম্মত চারা রয়েছে, দেখতে পেরেছো?
মানে অনেকে ছাদ বাগান করতে চাইছেন, তারা কি করতে পারবে? হ্যাঁ, বেশ হেলদি চারা দেখতে পাচ্ছি।
দারুণ চারা, 400 টাকা করে।
এগুলো 400 টাকা করে প্রত্যেকের গ্রাফটিংয়ে, তাই তো?
হুম হুম।
বেশ সুন্দর চারা।
আর এখানে দেখো জামের ভ্যারাইটি,
এটা কি কালো জাম না সাদা জাম?
এগুলো সবই ব্ল্যাক ব্ল্যাক জামের ভ্যারাইটি।
ব্ল্যাক। আচ্ছা,
এগুলো হচ্ছে বোরলা,
মানে এটা বিশেষত্ব কি এই জামটার?
এগুলো প্রচুর ধরে। হ্যাঁ হ্যাঁ,
প্রচুর ধরে। এটা কি 12 মাসে না একবারই হবে?
না এটা একবারই, আমি একটু ভুল বলেছি, এটা হচ্ছে তোমার জাভা, জাভা জাম।
একবারই হবে। জাভা, বা বেশ সুন্দর।
হ্যাঁ,
এগুলো কত করে দাম রয়েছে?
এগুলো হচ্ছে 600 টাকা করে।
600 টাকা।
জাভা আছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে কেজি 10 আছে, বোরলা আছে।
বেশ প্রচুর পরিমাণে চারা রয়েছে দেখতে পাচ্ছি এবং হেলদি গাছ।
হ্যাঁ, তিনটে ভ্যারাইটি আছে এখানে।
আচ্ছা, মিক্সড ভ্যারাইটি রয়েছে, তাই তো?
এখানে সবেদা আছে, থাই আছে, কালাপাতি আছে, ব্যারিকেডেড সবেদা আছে, সব বড় ফল ধরা সেট গাছ। হ্যাঁ, সেটিং, ফল সেটিং করা গাছ সব।
হ্যাঁ, বেশ বড় গাছ দেখতে পাচ্ছি। এগুলো কেমন দাম রয়েছে?
এগুলো 300 টাকা করে।
মাত্র 300 টাকা।
হুম, প্রচুর গাছ আছে।
প্রচুর গাছ রয়েছে। ভেরিগেটেড, তাই তো?
হুম, এ ফল ব্যারিকেডেড, এই যে দেখুন, হ্যাঁ এগুলো দেখতে সুন্দর।
এটা বিশেষত্ব কি এই ফলটার? ভেরিগেটেড হবে, তাই তো? মানে দেখতেও সুন্দর লাগবে এবং খেতে তো অবশ্যই ভালো হবে।
হ্যাঁ অবশ্যই। এ দেখো, এটা হচ্ছে আমাদের রুবি লঙ্গান একটা মাদার প্ল্যান্ট। হ্যাঁ
দেখতে পাচ্ছি বেশ চারা তৈরি করা হচ্ছে
হ্যাঁ, সমস্ত চারা বাঁধা রয়েছে, খুব মানসম্মত চারাও হচ্ছে। এই রুবি লঙ্গানের সুন্দর হেলদি চারাগুলো আমাদের কাছে মোটামুটি 1000 টাকা করে পাওয়া যাবে।
1000 টাকা করে। এগুলো অনেকে এখন ছাদ বাগানে করছে এগুলো।
দারুণ চা। হ্যাঁ, ছাদ বাগান খুব সুন্দর একটা ভ্যারাইটি। আর এই হ্যাঁ, সব নিজস্ব মাদার গাছ থেকে তৈরি করা হয়।
মানে এখানে নিজস্ব মাদার গাছ থেকে চারা তৈরি করা হচ্ছে, তাই তো?
আর এদিকে দেখো, এটা আমাদের মিয়াজাকির মাদার প্ল্যান্ট, প্রচুর ফল হয়, ফলের জন্য গাছ ভেঙে যায়।
প্রচুর মুকুল এসছে।
হ্যাঁ, এটা প্রচুর ফল হয়, ফলের সময় আসলে তখন দেখতে হবে, খুব সুন্দর।
হ্যাঁ, সেটা অবশ্যই।
তাই জাম গাছে দেখতে পাচ্ছি ফুল চলে এসছে,
হ্যাঁ, এর সব ফুল, প্রত্যেকটা গাছে ফুল আছে। এটা হচ্ছে থাই কালো জাম। হ্যাঁ, এই বড় প্যাকেটের গাছগুলো আমাদের কাছে 100 টাকা করে দাম, আর ছোটো প্যাকেটের গাছের দাম হচ্ছে 50 টাকা।
থাই কালো জাম 50 টাকা।
সাদা জামও একই রেট।
তো এখানে দেখছিলাম যে বেশ কিছু মানে নতুন গাছ রয়েছে, আমের নতুন ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, এগুলো সব আমাদের নতুন ভ্যারাইটি। হ্যাঁ, এখনও চারা তৈরি হয়নি। এখানে প্রচুর ভ্যারাইটি আছে।
হ্যাঁ দেখছিলাম আমরা, প্রত্যেকটা গাছে প্রচুর মুকুল এসেছে দেখতে পাচ্ছি,
রেড অল টাইম আছে, হ্যাঁ এটা আছে ব্ল্যাক ড্রাগন আছে, তারপরে তোমার বিভিন্ন ভ্যারাইটি কারাবাও আছে, তারপরে যে নোয়ামি ম্যাঙ্গো আছে, বিভিন্ন রকম ভ্যারাইটি এগুলো, বুঝতে পারলে?
বিভিন্ন ভ্যারাইটি রয়েছে।
এগুলো আমরা ভেরিফাই করা না, এগুলো সব আমাদের, হ্যাঁ আগে ভেরিফাই হবে তারপরে।
মানে এখন এই চারাগুলো বিক্রির জন্য রয়েছে, মানে আগে টেস্টিং করা হবে তারপরে বিক্রি হবে, তাই তো? তারপরে একদম
হ্যাঁ, এই ব্ল্যাক সুগার রয়েছে, খুব ভালো ভালো আম এগুলো। হ্যাঁ, এগুলো সব এবার কনফার্মেশন আসলে আগামীতে চারা তৈরি হবে।
আগামী বছর থেকে হয়তো চারা পাওয়া যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা সুন্দর সুন্দর ভ্যারাইটি। এটা হচ্ছে আমাদের থাই কদবেল।
তো এর বিশেষত্ব কি?
এর বিশেষত্ব হচ্ছে, আমি বিশেষত্ব দেখাচ্ছি। হ্যাঁ, তুমি এটা একটুখানি ধরো। প্রচুর ধরে, 12 মাস এটাতে কদবেল থাকে। হ্যাঁ, 12 মাসে বেল থাকে। তো তুমি এসছো, একটা পাকা কদবেল পেলাম আর কি আমি, কিন্তু এটাকে এখন ফাটাতে হবে। তাহলে কী করে ফাটাই? আসো একটু এদিকে আসো, সবাই মিলেই খাবো। ও না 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 না, অন ক্যামেরা আমরা এটা ফাটাই।
নর্মাল দেশীয়টা তো সারা বছর হয় না,
হ্যাঁ,
একদম হাই ভ্যারাইটির কদবেল।
এর একটা সুন্দর, ভেতরটা খুব সুন্দর,
হ্যাঁ,
অসাধারণ সেন্ট। দেখো
তো এগুলো চারাগুলো কেমন দাম রয়েছে বর্তমানে?
চারাগুলো তোমার আমাদের এখানে 100 টাকার থেকে শুরু, 100 টাকা 150 টাকা এরকম।
এটা কি টবে হবে?
হ্যাঁ, এটা টবেই হয়।
বাহ, বেশ সুন্দর দেখতে পাচ্ছি।
আচ্ছা, গাছ পাকা কদবেল খেয়েছো কখনো?
না গাছ পাকা খাইনি, কিন্তু কার্বাইডের দেওয়াটা বাজার থেকে কিনে খেয়েছি,
এবার খেয়ে দেখো গাছ পাকা কদবেলটা, খেয়ে বলো কেমন লাগছে। অসাধারণ।
মিষ্টি কিন্তু একেবারে।
হ্যাঁ, দারুণ লাগে থাই কদবেলটা। তোমার জন্য ভাই, তুমি খেয়ে নাও এটা, আমি এটা রেখে দিলাম তোমার জন্য, এটা খেয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা ছাদ বাগান করতে চাইছেন আদর্শ একটা গাছ বলতে গেলে, কারণ নর্মাল কদবেলটা তো 12 মাস পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা 12 মাস পাওয়া যায় এবং খুব সুন্দর একটা স্বাদ আছে গাছ পাকা কদবেল। আর আমার একটা বিরাট শখ ছিল যে গাছ পাকা কদবেল খাবো, এই জন্য এই গাছটা আমি এখানে লাগিয়েছি।
হুম, একদম।
যাক ভাই,
গাছটা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে ফলও হয়ে রয়েছে।
প্রচুর ফল আছে এবং সবথেকে বড় বৈশিষ্ট্য এটা, মানে হাতে করে কদবেল খাওয়া যায়, হাতের মধ্যে পাওয়া যায়,
একদম। তো এই গাছটা বিশেষ কোনো পরিচর্যা লাগবে যে থাইল্যান্ড ভ্যারাইটি বলে?
কিচ্ছু না, তেমন কিচ্ছু পরিচর্যা না।
নর্মাল যে দেশীয় গাছের যেরকম করে পরিচর্যা করলে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওরকম পরিচর্যা করলে হবে। এগুলো হচ্ছে আমাদের ভিয়েতনাম নারকেল। হ্যাঁ, ভিয়েতনাম নারকেল।
ভিয়েতনামি নারকেল।
ক্যামেরাটা এখানে নিয়ে আসো। দেখো, ভিয়েতনাম নারকেলের বৈশিষ্ট্য হচ্ছে মুখ কাটা থাকে। হ্যাঁ, প্রত্যেকটা নারকেলের মুখটা কাটা দেখেছো?
হ্যাঁ।
আমাদের এখানে একদম অরিজিনাল ভিয়েতনাম নারকেলটা আমরা বিক্রি করি।
এটা কত বছরে ফলন হবে?
এটা 3.5 বছরের ফল আসে, 1200 টাকা দাম আছে,
3.5 বছরে। এটার কেমন দাম রয়েছে? 1200 টাকা। মানে গাছটা কি ছোটো হয় এটার গাছটা?
একদম ড্রপ ভ্যারাইটি।
আর অনেকে বলে যে এই গাছের মানে বিশেষ পরিচর্যা কোথায় না, না হলে নাকি ফল পাওয়া যায় না।
ফালতু কথা, অরিজিনাল গাছ হলে এমনি হবে না।
মানে অরিজিনাল গাছ হলে একদম ফল হবেই, বিশেষ তেমন পরিচর্যা ছাড়াই।
এখানে আমাদের এগুলো হচ্ছে হাজারি নারকেল। হ্যাঁ, এর প্রচুর চারা আমাদের কাছে আছে।
হাজারি নারকেল।
যদি কেউ কোয়ান্টিটিতে নেয়, এখন এক মাস আমাদের কাছে এটা 1000 নিলে 35 টাকা করে রেট থাকবে, মাত্র 35 টাকা।
আচ্ছা, মাত্র 35 টাকা। এটা দেশীয় নারকেল। আচ্ছা
বন্ধুরা, আজকে আপনাদের সামনে অনন্যা নার্সারীর বিভিন্ন গাছের ভিডিও তুলে ধরলাম। এর আরও একটি পার্ট আগামীতে আসতে চলেছে। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।